তালিকায় টপাররাও আজ ফেল। নেট পরীক্ষায় ১৫৬৩ জনের আবার প্রশ্নফাঁস হবে না তো? জানা গিয়েছে, আজ দুপুর ২টো থেকে শুরু হবে পরীক্ষা, চলবে বিকেল ৫টা ২০ মিনিট পর্যন্ত। ১৫৬৩ জনের পরীক্ষার্থীর তালিকা রয়েছে ও NEET টপাররাও। দেশ জুড়ে মোট ৭টি কেন্দ্রের পরীক্ষা হবে, এর মধ্যে ৬টি কেন্দ্রে নতুন। আজ ফের NEET পরীক্ষা, তবে লক্ষাধিক পরীক্ষার্থী নয়, ১৫৬৩ জন পরীক্ষার্থীর জন্য ফের আয়োজন করা হয়েছে NEET পরীক্ষা। তালিকায় রয়েছে প্রথম ১০-এর নাম থাকা টপারদেরও ও গেস মার্কারও। প্রত্যেক পরীক্ষার্থীরাই আজ ফের পরীক্ষায় বসবে। তবে সকলেই মনে একটাই প্রশ্ন, আবারও প্রশ্নফাঁস হবে না তো? NEET নিয়ে বিতর্কে জড়িত কেন্দ্র। পরীক্ষার আগেই রাতে ফাঁস হয়েছিল প্রশ্নপত্র, এমনটাই তদন্তে উঠে আসছে। ধরা পড়েছে একের পর এক সলভার গ্যাং মাথা। এদিকে NEET পরীক্ষার গ্যাস মার্কার নিয়ে বিস্তৃত বিতর্ক রয়েছে। চাপে পড়ে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ সুপ্রিম কোর্টে জানিয়েছেন, গ্যাস মার্কস তত্ত্ব ১৫৬৩ জনের মার্কশিট বাতিল করা হয়েছে, তাদের জন্য ফের পরীক্ষার আয়োজন করা হবে। আজ ২৩শে জুন পুনরায় NEET পরীক্ষা হবে, ফল প্রকাশ হবে ৩০শে জুন। জানা গিয়েছে, আজ দুপুর ২টো থেকে শুরু হবে পরীক্ষা, চলবে বিকেল ৫টা ২০ মিনিট পর্যন্ত। ১৫৬৩ জনের পরীক্ষার্থীর তালিকায় রয়েছে NEET টপাররাও। দেশ জুড়ে মোট ৭টি কেন্দ্রের পরীক্ষা হবে, এর মধ্যে ৬টি কেন্দ্রে নতুন। পরীক্ষা কেন্দ্রগুলি থাকবে কড়া নিরাপত্তা, উপস্থিত থাকবে ন্যাশনাল টেস্টিং এজেন্সির অধিকারীরাও। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে অধিকারীরাও আসবেন বলে জানা গিয়েছে। প্রশ্ন ফাঁস বা অন্য ধরনের যে কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে পদক্ষেপ নেবে NTA. Report, Insaf TV Bangla.